হ্যালো গাইজ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সকাল সকাল উঠে ছাদে চলে এসেছি আমরা দুইজনে। ওই যে ভাই ওইখানে কি যেন একটা করছে, আর আমিও এসেছি সাথে। এখন হলো আমাদের ছাদে হলো হলুদ গাছ আছে, তো এখন আমরা হলুদ উঠাবো, কারণ সরস্বতী পুজোর দিন গায়ে হলুদ মাখাতে হয়। তো চলো হলুদ উঠাই। দেখো গাইজ, আমাদের ছাদে কত সুন্দর ফুল ফুটেছে। এখানে আছে রক্তগেন্দা, আরেকটা রক্তগেন্দা, এখানে এটা জানি না কি ফুল। তারপর এই যে লাল কালারের একটা, এটাও জানি না। দেখো, আর এদিক দিয়ে সব গাঁদা ফুল ফুটে আছে হয়েছে। দেখো গাইজ, মা এখানে সব ফলমূল ধুচ্ছে পুজোর। দেখো গাইজ, মা এখানে ডাব কাটছে। দেখো গাইজ, মা এখানে হলুদ উঠিয়েছে।
ঘরে নিয়ে যা, নিয়ে বেছে নিতে ধুয়ে।
দেখো গাইজ, মেঘ এখানে গান চালিয়েছে। তো গাইজ আবার ছাদে এসেছি, কারণ মা ঘরে পুজো দিচ্ছে, মানে সরস্বতী পুজো নয়, এমনি ঘরে যে পুজো দেয় সেই পুজো। তো আমরা হলো তুলসী পাতা ওঠাতে এসেছি, তো চলো তুলসী পাতাটা উঠিয়ে নিই। তো দেখো গাইজ, এখানে হলুদ বাটা হয়ে গেছে, এবার মেঘের মুখে লাগিয়ে দেব। তো দেখো গাইজ, আমি স্নান করে তারপরে হলো জামাটা পরে নিয়েছি, নতুন জামাটা। তো আর ভাইও পাঞ্জাবি পরে আছে নিয়েছে। ভাই এদিকে আসো, এই দেখো, তোমাদের ফুল আউটফিটটা পরে দেখাবো, এখন আমি রেডি হব। তো দেখো গাইজ, এই যে আমাদের ঠাকুর, দেখো, আর সব কিছু গোছাচ্ছে যে এখানে মা। সব গোছানো হলে তোমাদের একবারে দেখাবো। তো দেখো গাইজ, আজকে মেঘ উপোস আছে, ও ফার্স্ট টাইম উপোস থাকছে, তাই না বলো? তোমার কেমন লাগছে ফার্স্ট টাইম উপোস থেকে?
ভালো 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 ভালো।
তাই নাচছো, গান চালিয়েছো ওই পাশে? ওরে বাবা, মেঘ গান চালাচ্ছে সকাল থেকে।
হুম, সকাল থেকেই গান চলছে, গান চলছে বাড়িতে, শুধু গান গান।
তো গাইজ একটু ছাদে এসেছি চুল শুকনো করতে, এখন নিচে যাব, তারপর গিয়ে রেডি হব, মানে মুখে একটু সাজাগোজা করব। তো চলো তোমাদের দেখ সাথে দেখা হচ্ছে একবারে সাজাগোজার টাইমে। তো চলো। তো দেখো গাইজ, আমি এখন রেডি হচ্ছি। তো দেখো গাইজ, আমি ফুল রেডি হয়ে গেছি এখানে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ঘরে ঠাকুর মশাইও চলে এসেছে, আর এখনই পুজো শুরু হবে। তো চলো তোমাদের দেখাই। নম।
নমো।
আমার একটু দেবা।
তো দেখো গাইজ, এই যে পুজো হলো। তো গাইজ তোমরা তো দেখলেই পুজো হয়ে গেল। তো আমার লুকটা কেমন লাগছে একটু বলো কমেন্টে। দেখো হাতে একটা ব্রেসলেট পরেছি। তো গাইজ এখন ডাবের জল খাচ্ছি। দেখো গাইজ মা এখানে লুচি বানাচ্ছে।
আর এই আমি
দেখো গাইজ, এটা হচ্ছে আমাদের বাজারের প্যান্ডেলে প্রতি বছর পুজো হয়, তো সেইখানেও গিয়েছিলাম একটু। দেখো কত সুন্দর সরস্বতী ঠাকুরটা বানিয়েছে, পুজো হচ্ছিল এখানে।
তো গাইজ এখন আমরা প্রসাদ খাবো, তো চলো প্রসাদ খেতে বসি। তো দেখো গাইজ মা এখানে প্রসাদ দিয়েছে।
এই পাশে বই যাবে, ওই পাশে চলে যা।
তো গাইজ এখন আমি একটু প্রসাদ খাবো।
ওকে এই থালের পরে বস, ডাইনে চলে যাবো। কথা বলছো ডাকনাতে
দেখো গাইজ আমি এখন ক্ষীরের স্বাদ খাচ্ছি।
দেখো গাইজ, বাজারের প্যান্ডেলে প্রসাদ দিয়েছিল, সেইখান থেকে প্রসাদ নিয়ে এসেছিলাম।
তো গাইজ এখন হলো আমি দিদার সাথে যাব কিছু বাড়িতে প্রসাদ দিতে। তো দেখো আমি লিপস্টিকের শেডটা চেঞ্জ করে নিয়েছি, নিউড কালারের একটা দিয়েছি, এটাই কেমন লাগছে অবশ্যই জানিও। তো গাইজ অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে একটু মোবাইল দেখেছিলাম আর একটু শুয়েছিলাম। আর ভাই তো ফুল টাইম ঘুম দিয়েছ, তো ঘুমে পুরো অবস্থা। ও একটু কান্নাকাটি করছিল, ওর খিদে লেগেছিল, তাও খেতে চাচ্ছিল না, জন্য একটু কান্নাকাটি করেছিল, তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর কেবল উঠলো, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো গাইজ দেখো এখন আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছি রাত্রেবেলা সেজেগুজে। তো এই দেখো ভাই এখানে হাই দিচ্ছে।
সেই দিন আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে আমি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তোমরা তো দেখলেই। তো তারপরে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজকে হলো তার পরের দিন। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
একটা লাইক বেশি বেশি।